হ্যালো বন্ধুরা, বস্ত্র ও পাট মন্ত্রণালয় কিন্তু নতুন একটি সার্কুলার চলে আসছে। আপনার প্রকাশ পেয়েছে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। যারা বাংলাদেশ পাট মন্ত্রণালয়ে বা বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। বাই যারা এসএসসি এবং এইচএসসি পাস রয়েছেন তারা কিন্তু এখানে কিন্তু অসংখ্য লোক নেওয়া হবে। আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। এটা কিন্তু সরকারি চাকরি। ভাই, এটার বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। এখন চলে নি চলুন দেখে নিই এখানে কতজন লোক নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী এবং কোন কোন পদে লোক নেওয়া হবে। তো চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে কিন্তু লোক নেওয়া হবে এগারো জন। এখানে কিন্তু আপনার এসএসসি পাস যদি হন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু পদ সংখ্যা এগারো জন। এগারো জনের ভিতরে আপনার দশজন স্থায়ী আর একজন অস্থায়ী। যেমন আপনার দশজন কিন্তু সরকারি আন্ডারে চলে যাবে আর একজন থাকবে মাস্টার রোলে। এই বিষয়টা যেন পরবর্তীতে বুঝতেন সহজ হয় সেজন্য কিন্তু আমি বলে দিলাম। তবুও যদি এই বিষয়টা বোঝার জন্য যদি কোনো কিছু থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তিন নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন স্কেল হচ্ছে ষোলো। এখানে হচ্ছে নয় হাজার তিনশো টাকাতে শুরু করে বাইশ হাজার চারশো দশ টাকা। এখানে কিন্তু লোক নেওয়া হবে তিনজন। আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটারে কিন্তু দক্ষ হতে হবে এবং প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় কিন্তু বিশ শব্দ লিখতে হবে। এবং দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু লোক নেওয়া হবে একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনার ডিগ্রি বা অনার্স পাস লাগবে, মাস্ট বি, প্লাস আপনার কিন্তু কম্পিউটারের দক্ষতা লাগবে এবং আপনাকে কিন্তু সর্বনিম্ন গতিসীমা ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় কিন্তু পঁচিশ শব্দ থাকতে হবে। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে আপনার সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো। এখানে কিন্তু লোক নেওয়া হবে তিনজন। এখানেও কিন্তু আপনার ডিগ্রি বা অনার্স পাস লাগবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং এবং ইমেল সহ সব কিছু কিন্তু জানতে হবে। চলুন দেখে নিই এখানে কবে থেকে আবেদন শুরু এবং কারা কারা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং সতেরোই ফেব্রুয়ারি থেকে সকাল দশটা থেকে আবেদন শুরু, মার্চ মাসের আঠারো তারিখ পর্যন্ত কিন্তু আপনার আবেদন চলমান থাকবে। এখানে কিন্তু আরেকটি বিষয় রয়েছে বাই পাট মন্ত্রণালয় সরকারি চাকরি। আমি মনে করি যারা যারা পাট মন্ত্রণালয়ে চাকরি করতে ইচ্ছুক এখন থেকে আপনারা প্রিপারেশন নেন ভাই। যে কোনো চাকরির ক্ষেত্রে যদি ভালো প্রিপারেশন নিতে পারেন, ভালো মতন করে যদি পড়াশোনা করতে পারেন, ইনশাল্লাহ আপনার চাকরি কেউ ঠেকাবে না। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।